হ্যাঁ, এখানে দুটো জিনিস চলে আসছে। একটা হচ্ছে এখনকার সময় যেটা চলছে, অর্থাৎ সিজন চেঞ্জ, মানে উইন্টার থেকে আমরা আস্তে আস্তে সামারের দিকে ঢুকছি। কোনোদিন ঠান্ডা, সকালবেলাটা ঠান্ডা, তারপর সারাদিন খুব গরম পড়ে যাচ্ছে, আবার রাত্রিবেলাটা ঠান্ডা পড়ে যাচ্ছে। এই একটা সময়। আর একটা হচ্ছে যখন আমরা পুরোপুরি গরমে ঢুকে গেছি, সেই একটা সময়। এখনকার সময়টা যেটা সিজন চেঞ্জের সময়, আমাদের খুব সাবধানে থাকতে হয়, বিশেষ করে ছোটদের এবং বয়স্কদের। এই সময়টা ভীষণভাবে ভাইরাল ফিভারের প্রকোপ বেড়ে যায় এবং ভাইরাল ফিভার থেকেই বয়স্কদের ক্ষেত্রে যাদের অন্যান্য অসুখ আছে, যাদের অলরেডি সুগার আছে, হার্টের অসুখ আছে, কিডনির অসুখ আছে বা সিওপিডি আছে, এই ধরনের পেশেন্টদের ভাইরাল ফিভার থেকেই নিউমোনিয়া স্টার্ট হয়ে যেতে পারে এবং নিউমোনিয়া এই বয়সের জন্য কিন্তু খুব ডেঞ্জারাস। নিউমোনিয়াতে বহু পেশেন্ট নর্মাল শ্বাসকষ্ট, সর্দি, কাশি, জ্বর নিয়ে শুরু হয়েছে, প্রথম দিকে একটু ইগনোর করে গেছে বা অল্প অল্প ঘরের রেমিডিস তারা করে গেছে, কিন্তু সেটাই 7-8 দিন যেতে যেতে এমন শ্বাসকষ্ট শুরু হয়েছে, হসপিটালে ভর্তি হতে হয়েছে, ইভেন ভেন্টিলেশন যেতে হয়েছে। তো এই জিনিসগুলো বয়স্কদের মধ্যে বলবো শুরু হলেই আপনারা কিন্তু ডাক্তারবাবুর সাথে যোগাযোগ করুন, দরকার হলে এক্স রে বা রিপোর্টস করে সেটার ইমিডিয়েটলি চিকিৎসা করুন, কারণ এটা আপনাকে পরবর্তীকালে খুব গভীর সমস্যা থেকে বাঁচতে সাহায্য করবে। এরপর যেটা আসে যে যখন পুরো গরম পড়ে যাবে তখন আবার সমস্যাটা অন্য হবে, তখন হচ্ছে ডিহাইড্রেশনের সমস্যা বা একটা সানস্ট্রোকের সমস্যা। এখানে আমাদের বুঝতে হবে যে বিশেষ করে বাচ্চা এবং বয়স্করা সান যদি আন্ডার ডিরেক্ট সান আসে তাহলে বিভিন্ন সমস্যায় পড়তে পারে। সেটা স্কিন অ্যালার্জি থেকে শুরু করে মিনিমালি স্কিন অ্যালার্জি থেকে শুরু করে ডেথ, এই একটা বিশাল বড় স্পেকট্রাম আছে, এর মধ্যে যে কোনো সমস্যা কিন্তু তৈরি হতে পারে। তাই আমরা সবসময়তেই বলবো যে বয়স্কদের জন্য ছাতা ব্যবহার করুন যখন গরমে যাবেন, যাতে ডিহাইড্রেশন না হয়। ডিহাইড্রেশন হয় কিন্তু মানুষের খিঁচুনি থেকে শুরু করে স্ট্রোক, ব্রেন স্ট্রোক হওয়া অনেক কিছু হতে পারে। তাই সেই সময়টা খুব সাবধানে থাকবেন, অ্যাডিকুয়েট পরিমাণে জল খাবেন। এবং কারুর যদি হার্টের অসুখের জন্য বা কিডনির অসুখের জন্য জল খাওয়ার লিমিটেশন করা থাকে, তাহলে আপনারা ডেফিনেটলি ডাক্তারবাবুর সাথে কথা বলে গরমের সময়টার জন্য কিছুটা পরিমাণে জল কিন্তু আমরা বাড়িয়ে থাকি, সেটা কথা বলে আপনারা বাড়িয়ে নেবেন। এখন আমরা ভীষণভাবে দেখছি, আগে যেটা আমরা দেখতাম যে 50, 55, 60, 65 এর ওপরে জেনারেলি আমাদের কাছে হার্ট অ্যাটাকের পেশেন্টরা আসতেন, বয়সকালের পেশেন্টরা আসতেন। কিন্তু লাস্ট 10-15 বছর ধরে এই প্যারাডাইম একটা শিফট ঘটছে, যেখানে এই বয়স আস্তে আস্তে কমতে শুরু করেছে। ইনিশিয়ালি দেখলাম 50-এর নিচে, 40 থেকে 50, এখন আমরা দেখছি 40-এর নিচে 30, 35 বা ইভেন মাঝে মাঝে তারও নিচে পেশেন্টদের হার্ট অ্যাটাক হচ্ছে। ঠিক আছে, তো এখানে আমি দুটো ভাগে ভাগ করতে চাইছি। সব হার্ট অ্যাটাকই যে হার্টে কোলেস্টেরল জমে হয় সেরকম নয়। হঠাৎ সাডেন কার্ডিয়াক অ্যারেস্ট বা কার্ডিয়াক ডেথ যেগুলো হয় সেগুলো দুটো ফ্যাক্টর থাকে। একটা হচ্ছে জেনেটিক ফ্যাক্টর, কিছু কিছু সমস্যা থাকে, যেমন আমরা দেখেছি অনেক সময় ম্যারাথন দৌড়তে গিয়ে বা সুইমিং করতে গিয়ে বা ফুটবল খেলতে গিয়ে একটা ইয়ং ছেলে হঠাৎ করে কিছুই নেই তার, সে মাটিতে হঠাৎ করে পড়ে গেল এবং সে আর উঠলো না। এই জিনিসগুলো কিন্তু অনেক সময়তেই আমাদের কার্ডিয়াক জেনেটিক প্রবলেম থেকে হয়, যেটা কিন্তু অনেক সময় আমরা শুরুতে ধরতে পারি না।
বিদেশে সেই জন্য স্পোর্টস মানে খেলাধুলার একটা নিয়ম নীতি আছে, যে কোনো লোক যদি স্পোর্টসে ঢোকে তাদের তার আগে কিছু কার্ডিয়াক চেক আপ তাদের করতে হয়, তার মধ্যে ইকো আছে, টিএমটি আছে, এই ধরনের চেক আপ করে তবেই তারা অ্যালাউ করে। কিন্তু আমাদের দেশে সেরকম কোনো নিয়ম নীতি শুরু হয়নি, তাই জন্যই যেটা আগে ধরে ফেলতে পারতাম আমরা, সেটা কিন্তু আমরা এখানে ধরতে পারি না এবং আমাদের ইয়ং জেনারেশনকে আমরা কিন্তু এইভাবে লস করি, যেটা কিন্তু আমরা আটকাতে পারতাম। অন্যদিকে আরেকটা দিক আসছে, সেটা হচ্ছে হার্টের মধ্যে কোলেস্টেরল জমে যাওয়া, যেটা আমরা এতদিন বয়সকালে পেতাম সেটা বয়স কমে যাচ্ছে। সেটা কেন হচ্ছে? তার মেন কারণ হচ্ছে আমাদের খাওয়া দাওয়া, পলিউশন এবং আমাদের সিডেন্টারি লাইফস্টাইল। আমরা এখন এক্সারসাইজ করা ভুলে গেছি, পায়ে হাঁটা চলা ভুলে গেছি, আমরা বাড়ির বাইরের মুদির দোকানে যেতে গেলেও স্কুটার নিয়ে বা সাইকেল নিয়ে, স্কুটার নিয়ে বেরোচ্ছি, এরকম অবস্থায় চলে গেছে। এবং সবারই এখন মোটামুটি ওয়ার্ক ফ্রম হোম চলছে, প্রায় সারাদিন বাড়িতে বসে থাকা এবং খাওয়া দাওয়া করা, ক্যালোরি লস আমরা করছি না। এবং এই ক্যালোরি লস না করতে করতে এই ক্যালোরিটাই আমাদের শরীরে আস্তে আস্তে কোলেস্টেরল ফর্মে জমা হচ্ছে এবং সেটাই আমাদের হার্টের শিরাতে বিভিন্ন রকম ব্লকেজ তৈরি করছে এবং খুব অল্প বয়সে আমাদের হার্ট অ্যাটাকের সম্মুখীন হতে সাহায্য করছে। এখানে আমি বলবো যে সব ইয়ং জেনারেশনকেই বলবো যে আপনারা একটু এক্সারসাইজের মধ্যে থাকুন, যে যেমনই কাজ করুন না কেন প্রতিদিন 40 থেকে 45 মিনিট একটা এক্সারসাইজ করুন। একবারে না পারলে দুটো তিনটে ভাগে ভাগ করে নিন, কিন্তু করুন। হেলদি লাইফস্টাইল লিড করুন, প্রচুর পরিমাণে ফ্রুটস, ভেজিটেবলস খান, গ্রিন ভেজিটেবলস, ফ্রুটস অ্যান্ড প্রচুর পরিমাণে জল খান। কার্বোহাইড্রেট ইনটেকটা আগের থেকে একটু কমিয়ে দিতে পারেন আপনারা। এই জিনিসগুলো করুন। আর একটা ভীষণ ইম্পর্টেন্ট জিনিস যেটা আমাদের হাতে সবসময় থাকে না, সেটা হচ্ছে ওয়ার্কলোড বা স্ট্রেস। এই জায়গাটা আমি বলবো যে আপনি তো ওয়ার্কের জায়গায় কিছু খুব যে করতে পারবেন সেরকম নয়, কিন্তু একটু যদি মাঝে মাঝে টাইম নিয়ে সকালবেলাটা একটু নিজের জন্য টাইম রেখে যোগা প্র্যাকটিস করেন বা একটু মাঝে মাঝে ছুটি নিয়ে বেরিয়ে পড়েন, তাহলে এই জায়গাটা হয়তো কিছুটা বেটার হয়। হ্যাঁ, খুব ভালো প্রশ্ন। যেটা এখানে আমি বলতে চাইবো যে একটা জিনিস বুঝতে হবে যে আমাদের যে হার্টে কোলেস্টেরল জমে বা যেটাকে আমরা বলি ইসচেমিক হার্ট ডিজিজ বা প্লাক জমা, সেটা কিন্তু অনেক ছোটবেলা থেকে শুরু হয়। সেটা আমাদের প্রায় 10 বছর বয়স থেকে প্রথম হার্টে প্লাক জমা শুরু হয়, দিয়ে সেটা ধীরে ধীরে বাড়তে বাড়তে একটা জায়গায় পৌঁছে। এখানে একটা জিনিস বুঝতে হবে যে আমাদের যখন হার্টে প্রায় 60-70% অব্দি ব্লকেজ হয়ে গেছে, সেই অবস্থা অবধি কিন্তু জেনারেলি আমরা হার্টের কোনো রকম পেন বা ব্যথা বুঝতে পারি না। আমরা যখন চলতে গিয়ে প্রথম শুরু করি বোঝাটা যে বুকে একটা চাপ ধরছে, বুকে একটা ভারী পাথরের মতো বসে আছে বা শ্বাস নিতে কষ্ট হচ্ছে, বা যেটা আগে চলতে পারতাম এখন 200-300 মিটার চলতে গেলেই মনে হচ্ছে বসে যাই, এটা হাঁপিয়ে যাচ্ছি, এই জিনিসটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এটাকে আমরা বলি ক্রনিক স্টেবল অ্যানজাইনা স্টেট। এই সময় যদি আমরা ধরে ফেলতে পারি যেটা হার্টের ব্লকেজ থেকে হচ্ছে, তাহলে কিন্তু বহু পেশেন্টই পরবর্তীকালে একবারে হার্ট অ্যাটাকে ল্যান্ড আপ হওয়া থেকে আমরা বাঁচাতে পারি।
এই হার্ট অ্যাটাকের প্রসেসটা পুরো একটা কন্টিনিউয়াস প্রসেস। সুতরাং কেউ যদি এই ক্রনিক স্টেবল অ্যানজাইনা, অর্থাৎ এই চলতে গেলে হাঁপিয়ে যাওয়া বা খাওয়ার পরে একটু জোরে চলতে গেলে বুকে চাপ ধরা, এইগুলো কেউ যদি অ্যাভয়েড করে যায়, আস্তে আস্তে সেই ব্লকেজ বাড়তে বাড়তে এমন একটা জায়গায় পৌঁছয় যে তখন তার একটু বসে থাকতে গেলেও শ্বাসকষ্ট হচ্ছে, মাঝে মাঝে বসে থাকতে গেলেও মাঝে মাঝে পেন হচ্ছে, এই রকম জায়গায় পৌঁছে যায়। সুতরাং এই কন্টিনিউয়াস প্রসেস যাওয়ার আগেই আমরা বলবো যে আপনি সাবধান হন। এবং এখন অনেক সময় অনেক পেশেন্টে ডায়াবেটিক থাকেন, সুগারের যুগে আমরা যেটা দেখতে পাচ্ছি যে সাইলেন্ট হার্ট অ্যাটাক হচ্ছে ভীষণভাবে। প্রায় 1/3 পেশেন্ট, মানে 100 জনের মধ্যে 30 জন থেকে 33 জনের মধ্যে কিন্তু সাইলেন্ট হার্ট অ্যাটাক হয়, অর্থাৎ তারা জানেই না তাদের হার্ট অ্যাটাক হয়ে গেছে। আমরা পরবর্তীকালে অন্যান্য টেস্ট করতে গিয়ে বা অন্য সমস্যার জন্য করতে গিয়ে দেখি তাদের একটা হার্ট অ্যাটাক হয়ে গেছে। তাই আমি সবসময় বলবো যারা ডায়াবেটিক, হাইপারটেনসিভ, তারা কিন্তু একটা রেগুলার চেক আপের জন্য মধ্যে থাকবেন, ডাক্তারবাবুকে দেখাতে থাকবেন, ভালো করে খাওয়া দাওয়াটা করুন সুস্থভাবে এবং ভালো করে একটা এক্সারসাইজের মধ্যে থাকুন, তাহলেই দেখবেন অনেক রোগ থেকে আপনারা মুক্তি পাচ্ছেন।